AI দিয়ে কিন্তু অনেকেই ভাইরাল ভাইরাল মানে ছবি এডিটিং করতেছে, ছবি বানাইতেছে, সবাই AI দিয়ে ভাইরাল ভাইরাল এই যে ভাইরাল যত ধরনের ছবি দেখতেছেন, যত ধরনের জিনিস দেখতেছেন, এগুলা ভাইরাল ভাইরাল ছবিগুলা ভাই কোত্থেকে বানায়, কোত্থেকে বানায়? আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এইগুলা হচ্ছে কোথা থেকে বানায়। এগুলা হচ্ছে একটা অ্যাপ দিয়ে বানায় ভাই। ওই অ্যাপটাই, ওই ভাইরাল জিনিসটাই আজকে আমি ভাইরাল করে দিব, যেইটার মাধ্যমে মূলত হচ্ছে এই ধরনের ভাইরাল ছবি আপনারা হচ্ছে বানাইতে পারবেন।
ধরুন আমরা হচ্ছে যদি একটু ফেসবুকে যাই, ভাই হচ্ছে এফআর টেকনোলজির ওনার। তো উনি একটা ছবি পোস্ট করছে কিছুক্ষণ আগে, সরি 4 দিন আগে। তো ধরুন আপনার ইচ্ছা যে আপনিও এই ওনার মতো করে ছবি তৈরি করবেন, তাহলে কি করতে হবে? জাস্ট আপনি ছবিটা ক্লিক করবেন এবং ছবিটাকে আপনি ডাউনলোড করবেন। ওকে, ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন এই ছবির মতো আপনিও চাচ্ছেন যে আপনিও ছবি তৈরি করবেন, তাহলে কি করবেন? ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি চলে যাবেন জেমিনিতে। ওকে, জেমিনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। জেমিনিতে এসে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে গ্যালারিতে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার যে ছবিটা মতো আপনি তৈরি করতেছেন ওই ছবিটাতে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন। ওকে, এখন এখানে একটা কি লিখছি যে ছবিটার ফর্ম লিখে দাও ইংরেজিতে। ওকে, তো ছবিটার ফর্ম লিখে দাও ইংরেজিতে, ছবিটা দিয়ে এটা দিয়ে আপনি এখানে তারপর এখানে সেন্ড করে দিবেন। এখন এই ছবি যে ফর্মটা সেটা আপনাকে জেমিনি রেডি করে দিবে। তো দেখুন অলরেডি এই যে এখানে একটা ফর্ম দিয়েছে, এখানে একটা ফর্ম দিয়েছে। সো আপনার যে ফর্মটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। ওকে, তো আমরা একদম উপরেরটাই নিব। ওকে, এটা নিয়ে আমরা এখান থেকে কপিতে ক্লিক করলাম। ওকে, কপি করা শেষ। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করব। ওকে, ব্যাক করছি। ব্যাক করার পরে আবার সেম জেমিনি এরকম চলে আসবে। এখান থেকে ক্রিয়েট ইমেজ নামে অপশন রয়েছে, ক্রিয়েট ইমেজে ক্লিক করব। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্লাস আইকন, যে প্লাস আইকনটি রয়েছে এখানে ক্লিক করব। এরপর আমরা গ্যালারিতে ক্লিক করব। আপনার যে ছবিটি রয়েছে সেই ছবিটা এখান থেকে দিয়ে দিবেন। আপনি যে ছবিটা দিবেন সেটার চেহারা যেন একটু ভালোভাবে দেখা যায়, মানে চেহারাটা যদি ভালোভাবে না দেখা যায় তাহলে কিন্তু এক্স্যাক্টলি আসে না। হ্যাঁ, তো চেহারাটা যাতে ভালোভাবে দেখা যায় সেই রকম একটা ক্লোজ ছবি দিবেন। ওকে, তারপরে এখন ওই যে ডেসক্রিপশনের এখানে যে লেখাটা লিখবেন, যেটা একটু আগে ফর্মটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দেন। ওকে, এখন নিচে দিয়ে লিখে দিবেন DONT, wait, don't change the face. Okay, don't change the face মানে আমার ফেসটা যাতে চেঞ্জ না করা হয়। ওকে, এটাই যেন থাকে, এটা দিয়ে দিয়েছি। ওকে, এখন আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব। এখন কিছুক্ষণের মধ্যে আমার এই ছবিটার চেহারাটা নিয়ে তারা কি করবে, ওই যে লুকে একটা মানে একটু আগে এফআর টেকনোলজি ভাইয়া যেই পোস্টটি করেছেন ওনার যে ছবিটি সে ওই রকম একটা ছবি তারা এখান থেকে তৈরি করে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি। এই যে অলরেডি রেডি করে দিয়েছে, দেখুন সেম ওইটার মতো করে, জাস্ট কিছুটা হয়তো হালকা 19-20 হতেই পারে। দেখুন সেম ছবিটা তৈরি করে দিয়েছে, এত ভালো লাগতেছে ছবিটা, মনে হইতেছে আমি রিয়েল ওখানে গেছি, গিয়ে ছবিটা তুলছি, এইরকম ভাবে মনে হয়। যে দেখুন রিয়েল ভাবে, একদম রিয়েল ভাবে মনে হয়। তো এইভাবে আপনার যে কোনো ছবির ফর্ম এইভাবে কালেক্ট করে নেবেন, মানে যে ছবিটা ভালো লাগবে ওই ছবিটা এখানে জেমিনিতে এসে বলবেন যে আমাকে এটার ফর্ম তৈরি করে দাও, ওরা তৈরি করে দেবে। এরপর আপনার ছবিটা দিয়ে জাস্ট ওই ফর্মটা কপি পেস্ট করে আপনি নিজের মতো করে একটা ছবি বানাইতে পারবেন। এরপরে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে এখান থেকে। এই যে এটা কিন্তু এখন এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। ওকে।